ঈদ ধামাকা ২০২৫ কুরবানির ঈদ উপলক্ষে কিন্তু জমজমাট গরু বেচা কেনা। যশোর জেলার ঐতিহ্যবাহী চৌগাছার হাট থেকে সোমবারের গরুর হাট কেমন ছিল, কেমন দামে গরু বেচা কেনা হলো, আজকের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। ইন্ডিয়ান এবং দেশি চাষের বা বলদ গরুর জোড়া কেমন দামে বেচা কেনা হচ্ছে আজকের ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তোলার এবং দেখার চেষ্টা করব। আপনারাও ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
আলাইকুম আসসালাম। ভালো বাবা।
কয়টা নিয়ে আসছেন আজকের?
আজকে চারটে নিয়ে আসি বাবা।
চারটে। এই যে দুইটা বলদ গরু দেখছি, এ দুইটার দাম কেমন চাচ্ছেন?
আর এই দুটো 480 দাম চাচ্ছি বাবা।
4,80,000, তাই তো চাওয়া দাম। বিক্রি করবেন কত হইলে?
চা দাম বিক্রি 70, 470।
470 হইলে ছাড়বেন, তাই তো? এই দেখেন দর্শক কি পরিমাণ গরু আসতেছে হাটে। 4,70,000 হইলে বিক্রি করবেন, তাই তো?
জি বলা যায় না বাবা, দু পয়সা কম হতে পারে।
একটু কম বেশি হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি কুরবানির জন্য নাকি নাঙ্গলের জন্য?
কোরবানির জন্য নেবে
কুরবানির জন্য নেবে, তাই তো? জোড়া গরু তো আর কেউ নেয় না, অনেকে একটা নেয়, যদি একটা নিতে চায়।
না, ব্যাপারীরা দাম করে বাবা।
আচ্ছা আচ্ছা, বাইরের ব্যাপারীরা, তাই তো? আচ্ছা, খুবই সুন্দর এবং সুটাম দেহের দুইটা ইন্ডিয়ান বলদ গরু দেখেন। এগুলো নাংলা গরু হিসেবেও পরিচিত আমাদের এলাকাতে। খুবই সুন্দর দেখেন। 4,70,000 হলে বিক্রি করবে। এ দুইটা মাংস কতটুকু আছে চাচা?
মাংসের কথা বলছেন?
জি,
মাংস 16 মণ ওজন আছে।
8 মণ করে, তাই তো? 16 মণ। এগুলো কি ব্যবসা নাকি না খামারের?
না, আমার কি না চাষি বাড়ি।
চাষি বাড়িতে কেনা, তাই তো? দর্শক আরও দুইটা সুঠাম দেহের খুব চমৎকার সাদা কালো দেখেন দুইটা বলদ গরু। কুরবানির জন্য ব্যাপারীরা কিন্তু এই সমস্ত গরুগুলো খুব পছন্দ করে এবং আকর্ষণীয়। শিং দুইটা দেখেন। ভাই কেমন দাম চাচ্ছেন? 620, অর্থাৎ 6,20,000 টাকা দাম চাচ্ছেন। ছাড়বেন কত হইলে? বিক্রি টার্গেট কেমন আছে?
550 ভাই,
550, মানে 5,50,000। আচ্ছা, এই দুইটা মাংস কেমন হইতে পারে?
16 মণ মতো।
16 মণ। দুইটায় 16 মণ মাংস দেখেন 5.5 লক্ষ টাকায় বিক্রি করার আশাবাদী। এগুলো সব কিন্তু নাংলা গরু বা চাষা গরু বলা হয়, আবার কেউ বলে ইন্ডিয়ান বলদ। দেখেন কুরবানির জন্য এই ধরনের গরুগুলো কিন্তু চমৎকার। এই চৌগাছা হাট থেকে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। আপনাদের আরও আমি বলদ গরু দেখাই। আসসালামু আলাইকুম ভাই, কি আপনি হাটে কি গরু কিনবেন না বিক্রি করবেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আমি বিক্রয় করতে আইছি ভাই।
কি গরু নিয়ে আসছিলেন?
এটি এড়ে গরু ভাই।
বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি হয়েছে, সকাল সকাল বিক্রি হয়ে গেছে।
এই সকাল সকাল বিক্রি হয়ে গেল।
হাটের
বাজার খুব ভালো যাচ্ছে, খুব ভালো বাজার,
হ্যাঁ,
বাজার
বিশাল ভালো বাজার যাচ্ছে। এই জন্য তাড়াতাড়ি বেশি কিনে যায় ডাঙায় উঠছে, বুঝছো?
একটা নিয়ে আসতে এই জন্য তো ঝামেলা নেই, কিন্তু যারা 5-7টা আনছে তাদের তো সে
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা সাতটা আনছে, সব বিক্রি হয়ে যাবে, একটা থাকবে না,
থাকবে না
আলহামদুলিল্লাহ।
খুব বিক্রি হয়ে যাবে,
এখন, মানে বকরার সময় টান বেশি,
তাই
বুঝছো?
এই জন্যই বকরার সময় তো একটু সকাল সকাল আনতে হবে, আর দামটা একটু লিমিট আকারে রাখতে হবে, হাই রাখা যাবে না।
কুরবানির গরু কেনার জন্য এই হাটটি কেমন মনে হয় আপনার কাছে?
অনেক ভালো, মানে সাশ্রয় আছে, যারা কিনবে তাদের জন্য ভালো, আবার যারা বিক্রয় করবে তাদের জন্য ভালো, কারণ এখানে প্রচুর পরিমাণে ক্রেতা আছে, আবার বিক্রেতাও আছে, ঠিক আছে?
ভালো।
ক্রেতার পরিমাণ অনেক বেশি, অনেক ভালো, বর্তমান হাটটাই ভালো, ঠিক আছে? আমি একটা গরু আনলাম, খুব দ্রুত বিক্রি হয়ে গেছে, এখন আমার খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ছটা, ছয়টা।
কটা? 6টা। সব কি ইন্ডিয়ান গরু?
না, দেশি গরু।
দেশি গরু। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এগুলো একটু আমাদেরকে বলবেন?
দাম চাচ্ছে 450 করে জোড়া।
জোড়া 450 করে। আচ্ছা দর্শক দেখেন, খুবই চমৎকার এই যে দেশি গরুগুলো বিক্রি করার জন্য নিয়ে আসছে চাচা। আমাদের এলাকার কিন্তু একজন বড় ব্যবসায়ী। চাচা, তো হাটের কি অবস্থা আজকে?
হাটের অবস্থা খুবই খারাপ, খারাপ বাবা।
খারাপ? কারণ কি?
400 ভেঙে দাম করছে। আমার সমিতির টাকা তুলে এই গরু কিনা।
মানে একটু দাম কম বলছে তাই তো?
হ্যাঁ, আমার
আচ্ছা, এগুলো কি কুরবানির জন্য না নাঙ্গলের জন্য?
নাঙলের জন্য আছে, কোরবানির জন্য আছে।
আচ্ছা,
কোরবানি পাটির চাইতে দাম করছে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি ঝিগর কাছার থেকে বাবা।
আচ্ছা, ওই পাশে একটু দেখান আমাদেরকে। দর্শক এই যে দেখেন, খুবই চমৎকার কিন্তু এই গরুগুলো কুরবানির জন্য এবং নাঙ্গলের জন্য দুটোটার জন্য আপনারা নিতে পারবেন। কাকা, আবার নাম কি?
আমার নাম বাবু।
বাবু। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার আমি বলতে পারবো না ব্যাপারে, ঠিকই।
যদি কেউ আসে এই হাটে, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কি মোবাইলে করলে কি আসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবু।
হ্যাঁ, আপনার নাম কি? বাবু। বাবু, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভাই, কুরবানির জন্য বা কেউ যদি এই ধরনের নাঙ্গল বা চাষাবাদের গরু নিতে চায় কিভাবে যোগাযোগ করবে
নেন নাম্বারটা নেন,
বলেন ভাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার জমির দাঁত নম্বর চলে যাচ্ছে।
01781675497।
আচ্ছা, সব সময় কি আপনারা এই ধরনের গরু কালেকশন থাকে?
এই সব সময় এই হাটে পাবে, সপ্তাহে দুদিন এখানে, 7 মাইলে দুদিন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখে।
খুবই সুন্দর দুইটা বলদ গরু নিয়ে আসছেন নাকি? হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন জোড়া?
4 লাখ
4 লক্ষ টাকা চাওয়া দাম, বেচা কেনা
সাড়া 350,
350। মাংস কতটুকু হইতে পারে?
11 মন হবে।
11 মণ। আমাদের একটু দেখান দিন, একটু হাঁটাই একটু দেখান দেখি সুস্থ সবল কেমন। আমরা একটু হাঁটাই দেখাই দর্শকদের। দর্শক, যশোর জেলা চৌগাছা হাটে কিন্তু চমৎকার চমৎকার গরুর কালেকশন, বিভিন্ন জায়গার ব্যাপারীরা কিন্তু এই হাটে কুরবানি উপলক্ষে গরু নিয়ে আসছে। আপনারা দেখছেন দুইটা বলদ, খুবই সুন্দর। এই দেখেন, এই ধরনের নাঙলের এবং বলদ গরু যদি আপনারা কিনতে চান যশোর জেলা চৌগাছায় চলে আসবেন। প্রত্যেক সপ্তাহে 2 দিন।
চাচা, এই হাটটা কি কি বার হয়?
সোমবার, শুক্রবার।
বেশি জাঁকজমক হয় কবে?
শুক্রবার।
আপনাকে কিনবেন না বিক্রি করবেন?
আমরা বিক্রি করি।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
আমরা দুইটা আনছি।
হাটের কি অবস্থা বুঝছেন?
মোটামুটি।
মোটামুটি না? আর কুরবানির তো বেশি দেরি নাই, বাইরের পার্টি কেমন আসছে হাটে?
না, বাড়ি পাটে আজকে কিছু এসছে আর কি।
আসছে না, আস্তে আস্তে আসবে নাকি? আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই দুটো কিনেছি, এই দুইটা।
এই দুইটা? ও কিনছেন? এই হাট থেকে কিনলেন? আচ্ছা, কেমন দামে কিনলেন এটা?
এ 350 কিনেছি।
ও জোড়া 350, তাই তো? আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
বাঘারপাড়া, যশোর।
যশোরের বাঘারপাড়া। চৌগাছা হাট তো আমাদের যশোর জেলা সেরা নাকি?
হ্যাঁ
আপনার তো দূর থেকে আসছেন। হ্যাঁ, বা এদিকে আসেন, আপনি একটু এদিকে আসেন চাচা, এই একটু এদিকে আসেন। তো এই হাটে যদি কুরবানির গরু কিনতে চায়, বাইরের থেকে লোকজন আসলে সুন্দরভাবে কিনতে পারবে?
হ্যাঁ পারবে।
আপনি এই দুইটা কেন কিনছেন, কি করবেন?
আমি ব্যবসা করি
ও গরুর ব্যবসা করেন না? আচ্ছা, এই হাটটা কি কি বারে জানেন আপনি? কি কি বারে বলেন তো?
সোমবারে আর শুক্রবারে।
সোমবার এবং শুক্রবার, ঠিক আছে। কাকা, কি আপনাদের গরু কি বিক্রি হয়ে গেছে?
না, আমরা কিনছি কিনা আমি দুটো ইয়ে দিল।
ও কিনতে আসছেন তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কেনাই দাম দরে কেমন মনে হইলো?
আমাদের কাছে তো খারাপ না, ভালোই মনে হয়েছে।
ভালোই মনে হয়েছে না? আচ্ছা আচ্ছা, দর্শক আপনারাও আসতে পারেন যশোর জেলা চৌগাছার এই হাটে। কুরবানির গরু সহ বিভিন্ন ধরনের গরু কেনা বেচার জন্য কিন্তু খুব ভালো মানের হাট। আপনাদের আমরা সামনের দিকে আরও একটু দেখাবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমি চান্দুরিয়া থেকে আসছি।
আচ্ছা, এটা কোন উপজেলা?
এই আমার কাছে চৌগাছা উপজেলা।
ও চৌগাছারই?
হ্যাঁ, আর আমরা কোতোয়ালির সদর।
আচ্ছা আচ্ছা, তাই কি কিনবেন না? ও সদরের। কিনবেন না বিক্রি করবেন?
আমি বেচতে আনিছি গরু, আমার বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, বিক্রি হয়েছে? আলহামদুলিল্লাহ। কতই বিক্রি করলেন বা কেমন দামে কি গরু নিয়ে আসছিলেন?
ওই একটা গায়ে বছর নিয়ে এলাম কম দামের। তা
আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে হাটে আজকের কি অবস্থা?
হাটের অবস্থা আল্লাহর রহমতে ভালো, অসুবিধে না।
কুরবানির তো আর দেরি নাই।
কুরবানি দেরি নেই, আর 16 দিন আছে। দেখা
আচ্ছা, অনেকে আছে যে আশায় রয়েছে কুরবানির একটা গরু কিনবে হাট থেকে, তার জন্য এই হাটটা কেমন কাকা?
খুব ভালো, খুব ভালো আল্লাহর রহমতে।
খুব ভালো। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনার।
না, নিরাপত্তা আছে। হ্যাঁ, এই হাটে কোনো নিরাপত্তা আছে।
নিরাপত্তা, হাটের ব্যবস্থাপনা ভালো এবং সুন্দর সুন্দর গরু আসে, তাই তো?
হ্যাঁ, এই হাটে নিরাপত্তা আছে আল্লাহর রহমতে, কোনো সমস্যা নেই।
আচ্ছা দর্শক, আপনারা অবশ্যই আসবেন, আপনাদের আমরা আরও সুন্দর সুন্দর গরু দেখাবো। দর্শক, লাল খয়েরি কালারের চমৎকার একটা গরু দেখছেন, কেমন দাম চাচ্ছে আমরা একটু জানাই। ভাই কত টাকা চাচ্ছেন?
3 লাখ 80 জোড়া।
মানে জোড়া? ওই দুইটা আপনার? জোড়া 3,80,000। মাংস হিসেবে যাবে নাকি নাংলা?
এই নাংলা চাষি চাষি
ও কুরবানির জন্য না? আচ্ছা, চাষি গরু তাই তো? এই যে দেখেন, চাষি গরুর আসলে মাংস হিসেবে কিন্তু বিক্রি হয় না। 3,80,000 টাকা চাচ্ছে। কত টাকা হলে ছাড়বেন ভাই?
360।
360, 350 এরকম হইলে।
হ্যাঁ, 350।
আচ্ছা আচ্ছা, দাঁতের কি অবস্থা?
দাঁত এইটা 4টা, এটা 6টা।
4 বাই 6, তাই তো? আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আপনারা জানেন যে কুরবানির ঈদ নয়, সারা বছরই বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে চৌগাছায় আসে অনেক ব্যাপারী ভাইরা। এই আজকেও একজন বাইরের ব্যাপারী দেখছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফরিদপুর থেকে এই চৌগাছা হাটে গরু কেনার জন্য চলে আসছে সরাসরি। কয়টা কিনবেন আজকে রে?
11টা।
11টা ইনশাল্লাহ, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো এই গরুগুলো এইখান থেকে নেন বা এই হাট থেকে নেন, নিয়ে তো আপনাদের ফরিদপুরে বেচা কেনা করেন, কুমিল্লাও নিয়ে যান।
ফরিদপুর বেশি, আমরা কুমিল্লা নেই, কুমিল্লাও নিয়ে যাই।
আচ্ছা, কেমন লাগে এই হাটটা আপনাদের কেনার জন্য?
খুব সুন্দর।
খুব সুন্দর। নাম কি আপনার?
মোহাম্মদ তাহের।
তাহের আলী। এই যে ফরিদপুরে সে তাহের আলী ব্যাপারী ভাই, দেখে রাখুন সবাই। হ্যাঁ, প্রতিনিয়ত আসবেন।
প্রতি হাটেই।
কুরবানির গরু কেনা কি শুরু হয়েছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমরা আরও আমাদের 80টা পর্যন্ত কেনা হয়ে গেছে,
আলহামদুলিল্লাহ। আবার বেচা কেনা হচ্ছে ওদিকে?
বেচা কেনা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।